তিনের এক, একটি বন্যাত্রান শিবিরে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুত আছে। তিরিশ দিন পর আরও আটশো জন অন্যত্র চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তাহলে চার হাজার জনের খাবার একশো নব্বই দিনের খাবার মজুত ছিল, তিরিশ দিন পার হয়ে গেছে। একশো নব্বই থেকে তিরিশ দিন পার হয়ে গেলে আট থেকে একশো ষাট দিন, অর্থাৎ চার হাজার জন লোকের সেই খাবার একশো ষাট দিন আরও চলতো, বাট আটশো জন অন্যত্র চলে গেছে। তাহলে চার হাজার থেকে আটশো গেলে বত্রিশশো থাকে। বত্রিশশো জনের ওই খাবার কতদিন চলবে সেটা বের করতে হবে। তাহলে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে বাঁদিকে লিখতে হবে লোক সংখ্যা, অবশ্যই জন দিয়ে, আর ডান দিকে সময়, সময়টা দিনে। তাহলে প্রথম লোক সংখ্যা চার হাজার, তাহলে একশো নব্বই দিন থেকে অলরেডি ত্রিশ দিন চলে গেছে, তাহলে আর বাকি আছে একশো ষাট দিন। তাহলে চার হাজার জন লোকের একশো ষাট দিন ওই খাবারগুলো চলবে। এখন আটশো জন অন্যত্র চলে গেলেন, চার হাজার থেকে আটশো বাদ দিয়ে দিই, তাহলে থাকছে তিন হাজার দুশো। এটা কতদিন চলবে সেটা বের করতে হবে। লোক সংখ্যার সাথে খাবার কতদিন চলবে সেই সময়ের ব্যস্ত সম্পর্ক, কারণ লোক বাড়লে খাবার কম দিন চলবে, লোক কমলে খাবার বেশি দিন চলবে। তাহলে লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক, সুতরাং ব্যস্ত সমানুপাতটি হলো এটা চার হাজার is to তিন হাজার দুশো সমানুপাতি জিজ্ঞাসা চিহ্ন আগে নেব, একশো ষাট পরে নেব, প্রশ্ন চিহ্ন is to একশো ষাট। তো এখান থেকে জিজ্ঞাসা চিহ্ন মান বের করতে হবে, বাই দিয়ে লিখব চার হাজার বাই বত্রিশশো প্রশ্ন চিহ্ন বাই প্রশ্ন চিহ্ন বাই একশো ষাট। তাহলে প্রশ্ন চিহ্নের কোনাকুনি যে সংখ্যাটা আছে সেটা নিচে লিখতে হবে, বা জিজ্ঞাসা চিহ্ন সমান কোনাকুনি আছে তিন হাজার দুশো, এটা নিচে লিখব, আর বাকি দুটো সংখ্যা উপরে লিখব গুণ দিয়ে। এক দুই এক দুই, ষোলো দিয়ে কাটলে ষোলো দশকে একশো ষাট, ষোলো দুগুণ বত্রিশ, দুই দিয়ে এখানে কুড়ি, কুড়ি এবং দুই গুণ করতে হবে, তাহলে দুশো দিন, দুশো প্রশ্ন চিহ্ন সমান দুশো বেরিয়েছে। তাহলে এখানে ছিল কি, এখানে ছিল যারা রয়ে গেলেন তা অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে, তাদের আর দুশো দিন চলবে।